হ্যালো এভরিওয়ান, বান্দরবান ট্যুরের সেকেন্ড এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। নীলগিরি যাওয়ার পথে শৈলপ্রপাত ঝর্ণা পড়ে, আর এই ঝর্ণার দূরত্ব বান্দরবান শহর থেকে মাত্র 8 কিলোমিটার। সব থেকে মজার বিষয় হলো এই ঝর্ণা দেখার জন্য আপনার কোনো রকম ট্রেকিং করা লাগবে না। বান্দরবান টু থানচি রোডের একদম পাশে এই ঝর্ণা অবস্থিত। সো বাচ্চা থেকে বুড়া যে কোনো বয়সের মানুষই কিন্তু এই ঝর্ণা দেখতে যাইতে পারবে। শুধু শৈলপ্রপাত না, যে কোনো ঝর্ণারই আসল সৌন্দর্য দেখার জন্য যাইতে হয় বর্ষাকালে, কারণ বর্ষাকালে জলের পরিমাণ বেশি থাকে। যেহেতু শীতকাল ছিল এই কারণে জলের পরিমাণ অনেক কম ছিল। আর আমরা যেহেতু বাঙালি, আমরা তো সুন্দর জায়গা সুন্দর রাখতে পারি না, আশেপাশে নোংরা ফেলে কি অবস্থা করছে। শৈলপ্রপাত ঝর্ণাটা স্বচ্ছ আর ঠান্ডা পানির ঝর্ণা নামে বিখ্যাত। ঝর্ণার জল যেমন স্বচ্ছ তেমন ঠান্ডা।
এই ঝর্ণায় আসলে বর্ষাকালে আসা লাগতো, তাহলে অনেক জল দেখা যেত। যে কোনো ঝর্ণারই সৌন্দর্য আসলে বর্ষাকালে ফুটে ওঠে, শীতকালে কোনো ঝর্ণাতে আসলে ওরকম জল থাকে না। তাও মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগে নাই।
ঝর্ণার উপরে দুইটা ভিউ পয়েন্ট করে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু সুন্দর ভিউ এনজয় করা যায়। যেমন আমি একটা ভিউ পয়েন্ট এখন দাঁড়িয়ে আছি, আর এটা হচ্ছে সামনে আরেকটা ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্টে দাঁড়ানোর পরে এইরকম সুন্দর একটা ভিউ দেখা যায়। ওই যে দূরে দেখা যাইতেছে দুইজন পাহাড়ি লোক জুম থেকে সবজি নিয়ে আসতেছে। নিচ পর্যন্ত না নামতে চাইলে শুধুমাত্র ভিউ পয়েন্টে দাঁড়িয়ে থেকেও কিন্তু অনেক সুন্দর ভিউ এনজয় করা যাবে। আর আপনারা যদি ঝর্ণাপ্রেমী হয়ে থাকেন তাহলে আমি অবশ্যই বলবো যে বর্ষাকালে আসবেন, কারণ শীতকালে আসলে একটু হতাশ হবেন। অ্যাকচুয়ালি ভিউ পয়েন্টে অনেক মানুষজন ছিল, আর আমি অনেক কষ্টে স্ট্রাগল করে মানুষজন ছাড়া কতগুলো ছবি নিছি আর ফুটেজ নিছি। উপরে যারা আদিবাসীরা ছিল তারা বলতেছিল যে নিচে গেলে আপনারা সাবধানে যান, কারণ নিচে কিন্তু সাপ আছে। এই সেই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নিচে যাওয়া যায় ঝর্ণা পর্যন্ত। তো এখন আমি সিঁড়ি দিয়ে নিচে নামতেছি, নিচটা একটু এক্সপ্লোর করার জন্য। নিচে নামার পরে ঝর্ণার যে শব্দ আছে এটা শুনে এত ভালো লাগতেছিল। বান্দরবানে চাইলে একদিনে সবগুলা জায়গায় ঘোরা যায়, কিন্তু এতে দেখা যায় যে দৌড়ের উপরে থাকা লাগে, কোনো একটা স্পটই খুব ভালোভাবে এক্সপ্লোর করা হয় না। আমি খুব আস্তে ধীরে এক একটা জায়গা দেখছি, এই কারণে এই ট্যুরটা আমার জন্য বেস্ট ছিল। এবার নিচ থেকে সিঁড়ি বেয়ে আবার উপরে উঠে গেলাম। উপরে এইখানে আদিবাসীদের দোকান আছে, এখানে আদিবাসীদের হাতে বোনা বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আপনারা চাইলে পরে কিন্তু এইখান থেকে কেনাকাটা করতে পারেন। পাহাড়ের অন্যতম আকর্ষণীয় জিনিস হলো পাহাড়ি ফলমূল। পাহাড়ে বেড়াতে গেলে আমি অন্য কিছু খাই বা না খাই, পাহাড়ি ফল তো অবশ্যই অবশ্যই খাই, কারণ পাহাড়ি ফল একদম ফরমালিন মুক্ত থাকে আর টেস্টও অনেক ভালো থাকে। ওনারা বিভিন্ন ধরনের ফল কেটে এরকম বক্সে সাজিয়ে রেখে দিচ্ছে। আপনি যে ফল খাইতে চাবেন সেই ফলই তখন ইনস্ট্যান্ট বানিয়ে দিবে।
পেঁপে কত করে? আর একটা পেঁপে দিন।
কেমন এটা আনারস?
পাহাড়ি আনারস অনেক কড়া মিষ্টি থাকে, কিন্তু এবার আনারস খেয়ে দেখলাম যে অতটাও মিষ্টি না। পরে ওনারা বলল যে এখন নাকি সিজন না, এই কারণে আনারসের মধ্যে মিষ্টি একটু কম, যখন সিজন থাকবে তখন নাকি অনেক বেশি মিষ্টি থাকে। তারপরেও আনারসগুলো যেহেতু ফ্রেশ ছিল, খেতে বেশ ভালোই লাগছে। এখানে যে কয় ধরনের ফল আছে সবগুলা ফলকে এভাবে ওয়ান টাইম গ্লাসে দেওয়া হয়, আর আমাদের কাছে পার গ্লাস 50 টাকা করে নিচ্ছে। যদি আমাদের সমতলের কথা হিসাব করি তাহলে 50 টাকায় পরিমাণ খুবই কম। যে কোনো পর্যটক স্পটগুলোতেই জিনিসপত্রের দাম অনেক বেশি থাকে, আর পাহাড়ের জীবনযাপন যেহেতু অনেক কঠিন, অনেক দূর থেকে তাদেরকে সব জিনিস বয়ে আনতে হয়, হয়তোবা এই কারণে দাম একটু বেশি। আনারস আর জাম্বুরা বেশ ভালো ছিল, কিন্তু পেঁপেটা একদমই পানসে ছিল। শৈলপ্রপাত ঘোরাঘুরি শেষ, এখন আবারও আমরা রওনা করব নীলগিরির উদ্দেশ্যে। রাস্তায় পড়বে চিম্বুক পাহাড় আর double hand view point. So don't miss next episode. আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পেজটিকে ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye, see you in next video.